এই সুবিধা আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর কেউ দিছে কইরা, একমাত্র আমি মনে হয় প্রথম ব্যক্তি যে মোবাইল চুরি হইলে, হারাই গেলে, মোবাইল ভাঙে গেলে এবং কেউ মারা গেলে মাফ।
शाबाश बेटा।
এটা একমাত্র হ্যালো সাইফুলই সম্ভব। হ্যালো ভাই ব্রাদার, আপনাদের জন্য গুড নিউজ, কারণ আজ থেকে যারা হ্যালো Saiful থেকে স্মার্টফোন কিনবে কিস্তি সুবিধায় অথবা বাকি সুবিধায়, যদি বাকি সুবিধা এবং কিস্তি সুবিধায় স্মার্টফোন নেওয়ার পরে যদি মোবাইল হারানো যায় বা চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিস্তি আর দেওয়া লাগবে না। এই সুবিধাটা এখন কেমন হলো এটা আপনারা সর্বপ্রথমে আমাকে কমেন্টে জানাবেন যে আসলে এই সুবিধাটা কেমন হয় আপনাদের জন্য। হ্যাঁ, এই সুবিধা কারা পাবে এটা হচ্ছে এখন প্রশ্ন। এই সুবিধা পাবে হচ্ছে যারা হ্যালো Saiful থেকে সর্বোচ্চ 5 মাসের কিস্তি সুবিধা নিবে, 15,000 টাকা সাপোর্ট পাবে, তারা পাবে এই সুবিধা। আর যারা 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধা নিবে তারা কিন্তু আবার এই সুবিধা পাচ্ছে না। আর হ্যালো Saiful দিচ্ছে কিন্তু সারা বাংলাদেশে 4 মাস, 5 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা যে কোনো অফিসিয়াল স্মার্টফোন, আইফোন এবং স্যামসাং ব্যতীত, ঠিক আছে? অফিসিয়াল যে কোনো স্মার্টফোন আমাদের এখান থেকে কিন্তু কিস্তি সুবিধা নিতে পারতেছেন। ধরেন এখন আজকে আমাদের কাছ থেকে যে কোনো কারণে একটা স্মার্টফোন অর্ধেক টাকা দিয়ে বাকি নিলেন বা আপনি কিস্তি সুবিধা নিলেন, নেওয়ার পরে কোনো গ্রাহক মারা গেল, এটাও কিস্তি মাপ। এবং হচ্ছে কোনো গ্রাহকের ফোন চুরি হয়ে গেছে, ভাঙা গেছে অথবা নষ্ট হয়ে গেছে, তার আর কিস্তি দেওয়া লাগবে না ভাই। এই সুবিধা একমাত্র সারা বাংলাদেশে হ্যালো Saiful দিচ্ছে। তবে কেউ যদি মিথ্যা বলে, ধরেন কোনো কারণে প্রোডাক্ট নিছে, নেওয়ার পরে এখন কিস্তি দেওয়ার টাইমে আইসা বলছে যে ভাই আমার তো মোবাইলটা চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সমস্যা নাই, আমরা কিন্তু আপনার ফোন যা করার এটা আমরা করব। কিন্তু পরবর্তী যদি আবার এটা সত্যতা যাচাই হয়, সেক্ষেত্রে আপনাকে 1000 টাকা ড্যামারেজ দিতে হবে লক খুলতে। এটাও আমি বলে দিলাম, কিন্তু পরে আবার চিল্লাচিল্লি করেন না যে ভাই এটা তো আপনি বলেন না, এটা তো কথা ছিল না। কারণ আমরা এত সুযোগ সুবিধা দিতে পারবো, বিনিময়ে যদি আপনি এই সুযোগ সুবিধা পাওয়ার পরে অপব্যবহার করেন, তখন তো আপনার জন্য আমার দৃষ্টিতে 1000 টাকা ফাইন এটা কমই হয়েছে। এই সুবিধা কিন্তু একমাত্র হ্যালো Saiful দিচ্ছে। তো দেরি কিসের, যাদের বাকি এবং কিস্তিতে স্মার্টফোন লাগবে হ্যালো সাইফুলে চলে আসেন, কারণ হ্যালো Saiful আপনার অপেক্ষায়। হ্যালো Saiful দিচ্ছে একমাত্র সারা বাংলাদেশে এই সুবিধা। এবং এই সুবিধা আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর কেউ দিছে কইরা, একমাত্র আমি মনে হয় প্রথম ব্যক্তি যে মোবাইল চুরি হইলে, হারাই গেলে, মোবাইল ভাঙে গেলে এবং কেউ মারা গেলে মাফ। এটা একমাত্র হ্যালো সাইফুলই সম্ভব, হ্যালো সাইফুলই সম্ভব। তবে যাদের প্রয়োজন চলে আসুন সবার প্রিয় প্রতিষ্ঠান হ্যালো Saiful। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। আমাদের আরো একটি শাখা রয়েছে হবিগঞ্জ জমজম আবাসিক হোটেলের নিচে।